কোরননিকে ćιকে টা� statistically মেকঠাইরিগেছেকে টাঁমে what we have to use that low base form okay this is clear okay ever also if you want to ask you why the sentence is important we have to use true or not true or not or that okay and this is the as rules of changing of narration okay

ইনভার্টে কল পরিবর্তন আমরা ইনভার্টে কল করে তারপরে বলতাম কি পাঁচ সন্ধ্যাম কাজটা বলো সাত সঙ্গে পরিবর্তন পার্সেন্ট আই স্টোর ইউ দ্য নেস্ট স্টোরেজ আমরা পার্সেল পরিবর্তন তা ওইটা দেখ দা পার্সেন্টস চেঞ্জ দেয় ওকে দেখো তারপরে আমার চেঞ্জ পরিবর্তন ইভেন্ট করতে বললাম তার কাজ হলো চেঞ্জ পরিবর্তন আমরা এখানে পাঁচ সন্নিতে

তাহলে কি হবে পাঁচ সেন্টিমিট হয়ে যাবে বাপরা যদি তোমার প্রেজেন্ট কন্টিনিউস কেস হয় তাহলে কি হয়ে যাবে পাঁচ কন্টিনিউস হয়ে যাবে বাপরা প্রেজেন্ট পারফেক্ট হলে কি যাবে পাঁচ পারফেক্ট হয়ে যাবে বাপরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউস হলে হয়ে যাবে পাঁচ পারফেক্ট কন্টিনিউস এইভাবে উই হ্যাভ টু চেঞ্জ দ্য কেসেস ওকে